আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনার হাতের লেখা সুন্দর হচ্ছে না? যতই চেষ্টা করেন অক্ষরগুলো যেন গুছিয়ে আসে না। আসল কারণটা কিন্তু অনেক সহজ। আপনি হয়তো কলম ধরার সঠিক নিয়মটাই জানেন না। হাতের লেখার সৌন্দর্য শুরু হয় কলম ধরার ভঙ্গি থেকেই। বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কলম ধরার সঠিক পদ্ধতি, যা আপনার লেখাকে একদম নতুন রূপ দান করবে। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে একদম ভুলবেন না এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মতামত কমেন্টে জানাতেও ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি কলম ধরার নিয়মে। আমাদের তিনটি আঙ্গুল এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে: তর্জনী, বুড়ো আঙ্গুল এবং মধ্যমা আঙ্গুল। তর্জনী আর বুড়ো আঙ্গুল কলমটিকে হালকাভাবে ধরে রাখে, আর মধ্যমা আঙ্গুলটি কলমটিকে নিচ থেকে সাপোর্ট দেবে। মনে রাখবেন, কলমকে এত শক্ত করে ধরবেন না যাতে হাত ব্যথা করে, আবার এত ঢিলা করে ধরবেন না যাতে লেখা কাঁপা কাঁপা হয়। কলম যেন আপনার হাতের স্বাভাবিকভাবে নাচতে পারে, অর্থাৎ আপনার মুভমেন্টটা, কলমের মুভমেন্টটা যেন খুব স্বাভাবিকভাবে হতে পারে। এবার আসি হাত ও শরীরের ভঙ্গির দিকে। লেখার সময় শরীর সোজা রেখে বসবেন। টেবিল ও চেয়ারের উচ্চতা যেন ঠিক থাকে। খাতা সামান্য কাত করে রাখুন, এতে অক্ষরগুলো ব্যালেন্সড আসে। আর কবজি ঢিলে রাখবেন। চাপ দিয়ে কলম চালালে হাত দ্রুত ক্লান্ত হয়ে পড়বে। এখন বলি কয়েকটা সাধারণ ভুলের কথা। অনেকেই কলম অনেক উপরে ধরে লেখে, এতে নিয়ন্ত্রণ কমে যায়। আবার অনেকে অনেক নিচে ধরে লেখে, এতে আঙ্গুলে চাপ পড়ে। আঙ্গুল দিয়ে অতিরিক্ত চাপ দিয়ে লেখাও বড় ভুল, এতে অক্ষর শক্ত বা কুৎসিত দেখায়। মনে রাখবেন, যত বেশি রিল্যাক্স থাকবেন লেখাও তত সুন্দর হবে। এবার কিছু প্র্যাকটিস টিপস। প্রতিদিন মাত্র 5 মিনিট থেকে 7 মিনিট পর্যন্ত আপনি সঠিকভাবে কলম ধরে প্র্যাকটিস করুন। প্রথমে বড় বড় অক্ষর লিখুন, এতে হাতের চলাচল সহজ হবে। ধীরে ধীরে ছোট অক্ষরে প্র্যাকটিস শুরু করুন। চাইলে পেন্সিল দিয়ে প্র্যাকটিস শুরু করতে পারেন, এতে চাপ নিয়ন্ত্রণ শেখা সহজ হয়। তো বন্ধুরা, হাতের লেখাকে সুন্দর করার প্রথম ধাপ হলো কলম সঠিকভাবে ধরা। আপনি যদি এই নিয়মগুলো মেনে চলেন আর প্রতিদিন সামান্য সময় অনুশীলন করেন, তবে খুব অল্প দিনের মধ্যেই আপনার লেখার মধ্যে আসবে দারুণ পরিবর্তন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত লিখুন। আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি এখনও handwriting therapy চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ হাতের লেখা সুন্দর করার আরও অসাধারণ সব টিপস নিয়ে খুব শীঘ্রই আসছি আমরা। তাহলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুন্দরভাবে লিখুন, আত্মবিশ্বাসী থাকুন। ইনশাল্লাহ আপনার হাতের লেখা সুন্দর হবেই হবে। আসসালামু আলাইকুম।